আমরা আপনাদেরকে দেখাবো চমৎকার অপরূপ সুন্দর ডিজিটাল প্রিন্টের উপরে এগুলো থাকবে কুকু প্রিন্টের একেবারে ভাইরাল টপ ক্লাস ডিজাইন আজকে তিনটা কালারের মধ্যে থাকবে আপনাদের জন্য বিশেষ করে আজকের দোপাটা এত সুন্দর দুপাটা দেখার সাথে সাথে আপনাদের আজকে ড্রেসটা ভালো লেগে যাবে ড্রেসের সৌন্দর্য সাথে সাথে আজকের ড্রেসের প্রাইসটাও কিন্তু অনেক বেশি পছন্দ হবে আপনাদের জন্য বিশেষ করে রিজনেবল প্রাইসে আজকে আপনাদেরকে এই ড্রেসটা দিয়ে দেবো তিনটে কালার আছে এটা দেখুন তো কত সুন্দর একটা আকাশি কালারের মধ্যে থাকছে এবং ফেলোয়ারগুলোতে কিন্তু আমরা চমৎকার ডিজাইন পেয়ে যাচ্ছি ঝিক প্যাটার্নের একটা প্রিন্ট পেয়ে যাচ্ছি এ হচ্ছে আরেকটা কালার আরেকটা হচ্ছে লাইট পিঙ্কের মধ্যে থাকে এই তিনটা ড্রেস কিন্তু আমরা পেয়ে যাচ্ছি প্রথমে আমরা আপনাদেরকে যে ড্রেসটা করে দেখাচ্ছি এটা হচ্ছে লাইট পিঙ্কের ড্রেসটা ড্রেসের সম্পূর্ণ ডিজাইনটা দেখুন কুকু প্রিন্স এই ডিজাইনটা কিন্তু এখন ট্রেন্ডে আছে এই ক্যাটালগের ড্রেসগুলো কিন্তু পাকিস্তান ইন্সপায়ার ক্যাটালগের ড্রেস থাকবে বিউটিফুল একটা কালেকশন দেখুন এটা পুরো ফ্রন্টের ডিজাইন সামান যেটা আছে এটা হচ্ছে একটা অন্যরকম এক্সেপশনাল ডিজিটাল প্রিন্টের উপরে আমরা পাচ্ছি এবং ফুল ড্রেসের মধ্যে আমরা যেই প্রিন্টটা পাচ্ছি এটা হচ্ছে লাইট পিঙ্কের উপরে একটা হোয়াইট টোন দিয়ে আমরা ডিজিটাল প্রিন্টটা পেয়ে যাচ্ছি এবং নেকের ডিজাইনটা কিন্তু অনেক বেশি দারুণ আছে আনকমন প্যাটার্নের থাকছে আনকমন ডিজাইন থাকছে ড্রেসের মধ্যে এবং এখানে কিন্তু লিখা আছে সাইড বর্ডারে কোকো পিন্স পোকো প্রিন্সের ড্রেসগুলো সবচাইতে বেশি আরামদায়ক হয় ফেব্রিকগুলো অনেক বেশি সফট হয় সেই কারণে প্রত্যেকটা আপুরেই কিন্তু এই ড্রেসগুলো পছন্দ করে দেখা যাচ্ছে ব্যাক সাইডের ডিজাইন এটা চলে আসবো হচ্ছে ব্যাক সাইডের ডিজাইন যেহেতু ফ্রি সাইজের উপরে এই ড্রেসগুলো হয়ে থাকে ইনশাল্লাহ এনি গোজের জন্য প্রযোজ্য হয়ে যাবে এটা হচ্ছে ব্যাক সাইড ব্যাক সাইডের সাথে হচ্ছে আমরা স্নিগ্ধের অংশটা পেয়ে যাবো ঠিক আছে তা দেখো দেখা যাচ্ছে সালোয়ার সালোয়ারটা হচ্ছে জিগ জ্যাগ প্যাটানের মধ্যে আছে সালোয়ারের ফেব্রিক্সটা কিন্তু আমরা পোকো প্রিন্স ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছি এই যে দেখুন এটা হচ্ছে সালোয়ারটা থাকবে ঝিকঝেক প্যাটার্নের সালোয়ার এবং দুপাটা অনেক বেশি সুন্দর যারা হচ্ছে স্টাইলিশ প্যাটার্নের ড্রেস খুঁজতেছেন স্টাইলিশ প্রিন্টের উপরে একই সাথে হচ্ছে সফটওয়্যার আনন্দ থ্রিপিসগুলো খুঁজতেছেন আজকের এই গুলো আপনাদের জন্য থাকবে অনেক বেশি স্পেশাল এইচপিসের যে দোপাটার প্রিন্ট আছে এক দেখাতেই আপনাদের প্রেমে পড়ে যাবেন এই ড্রেসে দেখুন কত সুন্দর এই ড্রেসটা প্রিন্টটা অনেক বেশি আনকমন থাকছে এবং স্যালোয়ারের যে জিগজেক প্যাটার্নের প্রিন্টটা এটা কিন্তু দুপাতার মধ্যেও আমরা পেয়ে যাচ্ছি আরও দুইটা কালার আছে বাকি দুইটা কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং প্রাইস কিন্তু অনেক অনেক বেশি রিজনেবল প্রাইস পেয়ে যাচ্ছেন এত সুন্দর কুকু প্রিন্সের ড্রেসগুলো দেখা যায় কি তেরোশো পঞ্চাশ বারোশো পঞ্চাশ এমন প্রাইসে কিন্তু সেল হচ্ছে এটা হচ্ছে ডিপ পিঙ্ক কালারের মধ্যে থাকছে রানি পিঙ্ক কালার বলতে পারি কালারটাকে অনেক সফটের উপরে পেয়ে যাচ্ছেন আপনারা এই ড্রেসগুলো কিন্তু বেস্ট একটা প্রাইসে ইনশাল্লাহ যাচ্ছে আজকে আপনাদের জন্য প্রাইসটা আমি বলে দিব আপনাদেরকে এবং কীভাবে অর্ডার করবেন ফুল ডিটেলসটা কিন্তু আমাদের শুরু অ্যাড্রেস কোথায় ফুল ডিটেলস থাকবে হচ্ছে আমাদের ডিসক্রিপশন বক্সে তো অবশ্যই কিন্তু আপনারা দেখে নেবেন আর এটা হচ্ছে দোপাটাটা দোপাটা কিন্তু খুব সুন্দর এই ড্রেসের সৌন্দর্যের সাথে সাথে আজকে প্রাইসটাও কিন্তু অনেক বেশি রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আপনারা দুপাটা দেখুন এত সুন্দর একটা দুপাটা যদি একটা ড্রেসের সাথে থাকে আপনাদের এমনিতে এক দেখে দিয়ে ড্রেসটা ভালো লেগে যাবে আরও একটা কালার আছে তো প্রাইসটা বলে দিচ্ছি জানি যে আপনারা ওয়েট করতেছেন প্রাইসটা শোনার জন্য প্রাইস মাত্র এক হাজার টাকা করে দিচ্ছে এক হাজার টাকায় আজকে এই সুন্দর কালেকশনটা কিন্তু পেয়ে যাচ্ছেন কুকুর প্রিন্সের তো এটা হচ্ছে লাইট আকাশি কালারের মধ্যে থাকবে এটার কালারটা হচ্ছে লাইট আকাশি কালারের মধ্যে থাকবে এগুলো কিন্তু বেস্ট কোয়ালিটি কোকো প্রিন্সের মধ্যে এই ড্রেসগুলো হচ্ছে পাকিস্তান নিউজপেয়ার ড্রেস এবং এগুলোর কোয়ালিটির কথা বলতে গেলে কোয়ালিটি থাকবে হান্ড্রেড বাই হান্ড্রেড মানে অনেক অনেক বেস্ট কোয়ালিটি পিওর কোয়ালিটি বাহ দোপাটাটা দেখুন লুকিং গর্জিয়াস থাকছে দুপাটা এত সুন্দর প্রিন্ট মাশাল ভিডিওটা দেখার সাথে সাথে তো প্রত্যেকেই একটি করে ভিডিওটাতে লাইক প্লাস শেয়ার করেন যাবেন আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন নিত্য নতুন আপডেট কালেকশনগুলো পেয়ে যাবেন আপনারা প্রত্যেকে ভালো থাকবেন আসসালামু আলাইকুম